এই সাইড থেকে রোদটা আসছে বলে একবার দেখো মুখের মধ্যে রোদের ছায়া পড়ছে, আবার একটু অন্যরকম হয়ে যাচ্ছে, অন্যরকম রোদের রিফ্লেকশন হচ্ছে মুখের মধ্যে। তো চলো Soumelir Saradin-এর আরও একটি নতুন দিনে তোমাদেরকে welcome জানিয়ে দিনটি শুরু করলাম। তোমরা যে যেখান থেকে ভিডিওটি দেখছো আশা করি প্রত্যেকেই ভালো আছো, আমিও বেশ ভালো আছি। চলো আজকে সারাটা দিনের ডেলি রুটিন কোনো শেয়ার করবো না। কয়েকদিন আগেই তোমাদের জানিয়েছিলাম যে আমার জীবনে বড় একটা দুর্ঘটনা ঘটে গেছে, তো সেই মৃত্যুর হাত থেকে বলতে পারো একেবারে আমি ফিরে এসেছি। তো এখন সম্পূর্ণ সুস্থ, চোখ মুখ দেখেই বুঝতে পারছো অনেকটাই পরিবর্তন এসে গেছে, মানে একদম সুস্থ। আগে তো অন্যরকমই ছিলাম, তো এখন মোটামুটি সেই সব চিন্তা ভাবনা আর কিছু মাথার মধ্যে না রেখে তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব কিভাবে আমি মৃত্যুর হাত থেকে ফিরে এলাম বা কি আমার জীবনে ঘটেছিল। চলো এক জায়গায় বসি, বসে গল্পটা বলছি। তো প্রত্যেককেই অনুরোধ রাখলাম শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য। আর আরেকটা কথা, কেউ আমার ভিডিওটি দেখে আতঙ্কিত হও না। আর আমি কিছুটা স্কিপ করে যাব, যাতে মানে যেহেতু আমি ক্যামেরা করছিলাম, সেই ক্যামেরা অন অবস্থায় যেহেতু দুর্ঘটনাটা ঘটে গেছে, মানুষ আতঙ্কিত হয়ে যেমন চিৎকার চেঁচামেচি করে, আমিও কিন্তু সেইভাবে করে ফেলেছিলাম। তো সেটা অনেকেই হয়তো আওয়াজটা শুনে ভয় পেয়ে যেতে পারো, সেই কারণে আমি কিছুক্ষণ সাউন্ডটা রেখে কিন্তু পুরোটাই মিউট করে দেবো। তো চলো আর বেশি কথা না বলে এবারে ভিডিওটি শুরু করা যাক। তো দেখতে থাকো, আশা করি আজকের ভিডিওটি দেখতে বেশ ভালো লাগবে। তো চলে আসলাম এবারে তোমাদের সঙ্গে ঘটনাটা শেয়ার করতে। এইখানের বেবি হেয়ারটা দেখো, মানে ভেতরেও এইদিকে যাচ্ছে না, আবার এই রকম বাইরেও থাকছে না। তো যাই হোক, এবারে আসল ঘটনাতে আসি। তো ইচ্ছে করে কিন্তু আজকে ভিডিওটি শেয়ার করছি সোমবার দেখেই, কারণ তোমরা তো জানো সরস্বতী পুজো সোমবারই ছিল, আর ওই সোমবারই যেহেতু দুর্ঘটনাটা ঘটেছিল আমার জীবনে, তাই ভাবলাম চলো সোমবারই তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করা যাক। তো তোমাদের দাদাভাই ডিউটি থেকে চলে এসেছিল দু একদিন আগে, আর সরস্বতী পুজোতে সবাই আগে থেকে প্ল্যানিং করেই নিয়েছিলাম কিভাবে কাটাবো। আর সরস্বতী পুজো মানে তো বাঙালির একটা ভ্যালেন্টাইন্স ডে, আর ভালোবাসাটা তো কখনো কমে না, সেটা বয়স হয়ে বুড়ো হয়ে যায় আর আনম্যারিড থাকি যাই থাকি। তো যারা প্রেম করে তাদেরই জন্য বললাম আনম্যারিডের কথা। তো আমার যেহেতু লাভ ম্যারেজ, সেই কারণেই আমি আনম্যারিড কথাটা বললাম, কারণ বিয়ের আগে হোক আর বিয়ের পরে বুড়ো বয়স পর্যন্তই হোক, এই বাঙালির ভ্যালেন্টাইন্স ডেটা সবসময় কিন্তু সবার মনে একটা আলাদা দাগ কাটে। তো যাই হোক, আর ছেলেও স্যারের ওখানে যাবে, আর একবার বললো যে স্কুলে যাবে, তারপরে বললো যে না পাপা যেহেতু আছে আমি আর স্কুলে যাব না, আর পাপাকে বলবে আমাকে স্যারের ওখানে ছেড়ে দিয়ে আসতে, আবার পরে আনতে যাবে। তো ছেলের এইরকম প্রোগ্রাম ছিল।
আর আমাদের দুটো বাড়ির পরে একজনদের সরস্বতী পুজো হবে, সেই কারণে নেমন্তন্ন ছিল। তো ছেলে বলল যে আমি ওখানে অঞ্জলি দিয়ে চলে আসবো, তারপরে স্যারের ওখানে যাব। তাহলে ছেলে কি হচ্ছে মেনটেন্স করছে, যেহেতু ওদের বাড়িটা নেমন্তন্ন আছে, আর আমরা তো দুপুরে ওখানে যাব ঠিক করেই রেখেছিলাম। তো তারপরে প্রোগ্রাম ছিল যে বিকেলে সন্ধে সবাই একটু ঘুরতে বেরোবো, যেহেতু তোমাদের দাদা ভাই বাড়িতে এলেই তোমরা জানো আমরা টুকটাক কিন্তু এদিক ওদিক বেরিয়ে পড়ি। তো এরকম মোটামুটি প্রোগ্রাম ছিল। তো সকাল থেকে ভালোই কেটে যাচ্ছিল। ভাবলাম যে ওখানে পুজো থেকেই মানে সবাই একদম রেডি হয়ে যাব, ওখান থেকেই ভিডিওটি শুরু করব। কারণ সকালবেলা শীতকালে তো বুঝতেই পারছো একটু ব্যস্ততা থাকে, যেহেতু তোমাদের দাদাভাই বাড়িতে এসছে বা ছেলেও যাবে, ওকে একটু স্নান করানো, তারপরে মেয়েও আনন্দ করবে, এইরকম মোটামুটি আনন্দের মধ্যে দিনগুলো কেটে যাচ্ছিল। তো ঘটনাটা হচ্ছে ছেলে অঞ্জলি দিয়ে চলে এলো। তো ও বাচ্চাদের বুঝতেই পারছো বাড়িতে যতই খাওয়া দাওয়া করুক, কোথাও একটু মানে লুচি সন্দেশ মাংস ভাত খাওয়া মানে একটা আলাদা আনন্দ। তো এসে বলে যাচ্ছে যে মা ওখানে আমি কিন্তু টিফিন করে চলে এসেছি, আর বাড়িতে কিছু খাবো না, স্যারের ওখানে একটু দেরি করেই যাব, একদম লাঞ্চের সময়। তো এইরকম মোটামুটি বাবাকে কাছে পাওয়া মানে ছেলে মেয়েদের একটা আলাদা আনন্দ। তোমাদের দাদাভাইও ছেলে মেয়েকে নিয়ে খুব আনন্দ করে যাচ্ছে, খুব সুন্দর আমরা সময় কাটাচ্ছিলাম। ছেলে বলছে ওখানে ওদের লুচি, ছোলার ডাল আর মিষ্টি দিয়েছে। তো লুচি তো সবাই মোটামুটি খেতে ভালোবাসে, বাচ্চারা তো আরো বেশি। তো এইরকম এবারে আমার মেয়ে তখন শুনে বলে যাচ্ছে আমি লুচি খাবো লুচি খাবো। আমাদের প্রোগ্রামও হয়ে গেছে যে রাতেও লুচি হবে আমাদের। তো এই পর্যন্ত ছিল। তারপরে ছেলে টাইমও হয়ে গেল যে স্যারের ওখানে যাবে বলে, তোমাদের দাদাভাই ছাড়তে চলে গেল ছেলেকে। তো বলছে একদম লাঞ্চের টাইমে যাওয়ার দরকার নেই, তুমি কিছুক্ষণ আগে পৌঁছে যাও, ওখানে আরও বন্ধু বান্ধব যারা থাকবে তাদের সঙ্গে খেলা করবে, টাইম পাস করবে, আর তারপরে লাঞ্চের টাইমে তুমি খাওয়া দাওয়া করে নেবে, একটু ওখানে স্যারের ওখানে পুজোর আনন্দটাও তুমি উপভোগ করো। তো ছেলে তাতে রাজি হলো, তোমাদের দাদাভাই ছেড়েও চলে এলো। আর যাওয়ার আগে বলছে তুমি মেয়েকে রেডি করে নিজেও রেডি হও, ওদের বাড়ি চলে যাব। তো এইরকম মোটামুটি বলে বেরিয়ে গেল। একটা ফোন এসেছিল। তো যাই হোক, তারপরে আমিও রেডি হলাম, তোমাদের দাদাভাইও রেডি হলো। তো তোমাদের দাদাভাই রাস্তায় যেতে যেতে বলছে ওদের বাড়ির ঠাকুরটা কিন্তু খুব সুন্দর হয়েছে, আর আমি ছেলেকে যখন ছাড়তে যাচ্ছিলাম তখন দেখে এসেছি। তো ভাবলাম যে ঠিক আছে, বলে এরকম ঠাকুরটা কিন্তু সত্যিই কম দেখা যায়। তো যাই হোক মোটামুটি তোমাদের দাদাভাই মিষ্টি কিনে নিয়ে আসলো। মিষ্টি নিয়ে আমি মেয়ে সামনে এগিয়ে গেলাম ওদের বাড়িতে। তো তখন বলছে যে আসো তোমরা সবাই আসো, ঠাকুরটা একবার দেখো। তো মোটামুটি তোমাদেরকে পরপর আমি আগে বলে নিই, পরপর ছবিগুলোও দিচ্ছি।
তো এইরকম মোটামুটি ওরা বললো। তো সত্যি ঠাকুরটা এতটাই সুন্দর, মানে কেউ বলছে ওটাকে নীল সরস্বতী বলে, তো আমার ঠিক জানা নেই, কারণ সঠিক না জেনে আমি তোমাদেরকে কিছুই জানাতে পারবো না। তো ওদের বাড়িতে দুটো সরস্বতী দেখলাম পুজো হচ্ছে, একটা মাটির মূর্তি আর একটা পেতলের মূর্তি। তো ওরা পেতলের মূর্তিটা নিয়ে এসছে নদিয়া থেকে। চার হাতে সরস্বতী, এক সাইডে আছে ময়ূর আর এক সাইডে আছে হাঁস। যেহেতু সরস্বতীর বাহন হাঁস, আর ওরা বলছে এটা কৃষ্ণ মূর্তি টাইপের, সেই কারণে কিন্তু ময়ূর রাখা, যেহেতু ময়ূরের পালক হচ্ছে কৃষ্ণের মাথাতে থাকে। তো এইরকম মোটামুটি সমস্ত ওরা ঘটনাগুলো বলে যাচ্ছিল। আর এত ঠাকুরকে রূপো সোনার গয়না দিয়ে সাজানো, মানে সত্যি চোখ ধাঁধানো অবস্থা। মানে আমি মুগ্ধ হয়ে শুধু তাকিয়েই যাচ্ছি যে বাড়ির ঠাকুর, কোনো ওরা ব্রাহ্মণ নয়, কিছুই নয়। মানে সাধারণত আমরা কি দেখি বলতো, কালী ঠাকুর, শীতলা ঠাকুর, আর বিভিন্ন এরকম ঠাকুরদেরকে গয়না টয়না দিয়ে সাজাতে, কিন্তু সরস্বতী ঠাকুরকে এত গয়না দিয়ে সাজাতে আমি এর আগে কখনোই দেখিনি, সে যে কোনো মন্দিরে হোক বা কারো বাড়িতে হোক। তো দুর্গা ঠাকুর, কালী ঠাকুর, শীতলা ঠাকুরকে আমি অনেক গয়না দিয়ে সাজাতে দেখেছি। তো আমি মানে সত্যি অবাক হয়ে যাচ্ছিলাম, এত সুন্দর ঠাকুরটা দেখতে বা চারিপাশের ডেকোরেশনটা এতটাই সুন্দর হয়েছিল, মানে আমি শুধু তাকিয়েই আছি ঠাকুরের দিকে। আর সত্যি ঠাকুরকে দেখে তখন কিন্তু একেবারে মনেও হয়নি যে ক্যামেরাটা অন করে ফটো তুলি। মানে একটা হয় না যে অবাক হয়ে যেন কি আকাশ মানে আমি ভেবে যাচ্ছি। এই পর্যন্ত তো মোটামুটি ঠিকঠাকই ছিল। তারপরে আমরা খাওয়া দাওয়া করতে বসে গেছিলাম। তো ওখানে খিচুড়ি খাওয়ানো হয়েছিল, খিচুড়ি, আলুর দম, বাঁধাকপির তরকারি, চাটনি, মিষ্টি, পাঁপড় ভাজা, তো ও দই, এইরকম মোটামুটি ছিল। তো তারপরে খাওয়া দাওয়া করতে করতে তোমাদের দাদা ভাই আর আমি বলে যাচ্ছি যে সত্যি দেখো সরস্বতী ঠাকুরটা মানে এতটাই সুন্দর যে চোখ ধাঁধিয়ে যাচ্ছে। আর সরস্বতী ঠাকুরকে এত গয়না দিয়ে সাজাতে আমি আর কখনোই দেখিনি। তো তোমাদের দাদাভাই বলছে যে হ্যাঁ, অন্যান্য ঠাকুরকে দেখা যায়, কিন্তু সরস্বতী ঠাকুরকেও আমি এই প্রথম দেখলাম। আর বিশেষ করে বাড়ির ঠাকুর, মাটির ঠাকুর আর পেতলের ঠাকুর দুটোকেই কিন্তু সমান পরিমাণ গয়না দিয়ে সাজানো। তোমাদেরকে ফটোগুলো দিয়ে দেবো, তোমরা দেখতে পাবে। তো তারপরে হলো কি, আমি তোমাদের দাদাভাইকে কীরকম দেখো এখানে আশ্চর্যজনক ব্যাপারটা, এইখানটায় তোমরা একটু ভালো করে মানে রিকোয়েস্ট করছি মন দিয়ে শোনো, মানে কিভাবে কি হয়ে গেল ব্যাপারটা আমি নিজেও বুঝতে পারছি না। খাওয়া দাওয়া দুজনে পাশাপাশি বসে করলাম, খাওয়া কমপ্লিট হলো। তারপরে হঠাৎ মাথার মধ্যে কি এলো, তোমাদের দাদাভাইকে বলে যাচ্ছি এত সুন্দর ঠাকুরটা সাজানো হয়ে আছে, তো একটু ফটো তুলি আর একটু ভিডিও করে আসি। তো তখন মাথার মধ্যে এলো যে আমি ভিডিওটা একটু করে নিই, তো তোমাদের সঙ্গে শেয়ার করব। প্রথমেই কিন্তু মাথার মধ্যে ভিডিও তোলা, ফটো তোলা এগুলো কোনোটাই আসেনি, মানে ঠাকুরটাকে দেখে আমি সত্যি অবাক হয়ে গেছিলাম। তো এইরকম মোটামুটি হওয়ার পরে তোমাদের দাদাভাই বলছে আমি তো দেখে এসেছি, আমি বাইরে দাঁড়াচ্ছি, তুমি গিয়ে ফটো তুলে আনো। তো বললাম ঠিক আছে। তারপরে মেয়েকেও আমি সঙ্গে নিয়ে গেলাম। আমি বলছি তাহলে আমার সঙ্গে মেয়ে যাক, আর তুমি তাহলে একা দাঁড়াও। বলছে হ্যাঁ ঠিক আছে তাহলে যাও। এইখানটা দেখো একেবারে কিন্তু তোমাদের দাদাভাইয়ের মুখ থেকেও বেরোলো না আর আমারও মুখ থেকে বেরোলো না যে মেয়েটাকে রাখো। মানে তোমাদের দাদাভাইও বললো না যে তুমি তো শুধু ফটো তুলবে আর ভিডিও করবে, তাহলে আমার কাছে ও থাক তুমি চলে যাও। বা আমিও একবারে বললাম না যে তুমি মেয়েকে রাখো আর আমি ফটো তুলে ভিডিও করেই চলে আসি। তো এইরকম মোটামুটি আমি গেলাম। তো যাদের বাড়ি পুজো হচ্ছে সম্পর্কে আমার দেওয়ার হবে, তো আমি ওকে বলছি যে ও তখন ওদের ঠাকুরের সামনে বসে আছে, তো আমি ওকে বলছি একটু আমার ফটো তুলে দাও তো। তখন বলছে ঠিক আছে বৌদি আমাকে ফোনটা দাও আমি ফটো তুলে দিচ্ছি। তো বসে বসে আমাকে বলছে বৌদি তোমার ফোনে খুব সুন্দর ফটো উঠলো, আর তুমি আমাকে একটু হোয়াটসঅ্যাপে দিয়ে দেবে তো? আমি বললাম ঠিক আছে। তো ওর তখন শ্বশুর শাশুড়ি ওদের বাড়িতে এলো, তখন ও বলছে বৌদি আমি একটু বাবা মার সঙ্গে কথা বলতে যাচ্ছি, তুমি একটু নিজে থেকে ভিডিও করে নাও। তো আমি বললাম ঠিক আছে। এই পর্যন্ত মোটামুটি একদম সুন্দর। এরপরেই ঘটলো আসল দুর্ঘটনা। প্রদীপ একটা মোমবাতি ছিল ঠাকুরের সামনে, প্রায় কতটা বলবো এই এতখানি, মানে হাত দুই দূরত্বে। আমি এইভাবে ঠাকুরের সামনে ভিডিও করে যাচ্ছি, সেই মাথার মধ্যে একই হচ্ছে। সরস্বতী ঠাকুরকে এত সুন্দর সাজিয়ে এত গয়না দিয়ে আমি তো কখনো আগে দেখিনি। এই জাস্ট ক্যামেরাটা ধরে ভিডিও করে যাচ্ছি। এইবারে আসল ঘটনাটা ঘটলো। তো আমি পরে ভিডিও শেয়ার করব, তো আমি একটুখানি তোমাদেরকে বলে দিই। তবে একটা রিকোয়েস্ট করছি, কেউ ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, স্কিপ করো না। আর অনেকেই, আমি যেহেতু ক্যামেরাটা অন করা অবস্থায় দুর্ঘটনাটা ঘটেছে, তাই আমি কিন্তু আতঙ্কে অনেকটাই চিৎকার করে ফেলছিলাম। সেই পুরো চিৎকারটা শুনে অনেকেই হয়তো আতঙ্কিত হয়ে যেতে পারো বা ভয় পেতে পারো, সেই কারণে আমি কিছুটা আওয়াজ রেখে বাকিটা কিন্তু মিউট করে দেবো। আর দেখবে শেষ পর্যন্ত যে ক্যামেরা অন থাকা অবস্থায় ঘটনাটা ঘটতে ঘটতে কিন্তু হঠাৎ ক্যামেরা বন্ধ হয়ে গেছে, মানে কেউ হয়তো আমার ফোনটা অফ করে দিয়েছিল, মানে ক্যামেরাটা অফ করে দিয়েছিল। তো চলো এবারে বলি ঘটনাটা। মোমবাতিটা তো ওই দূরত্বে ছিল বললাম, দু হাত তিন হাত দূরত্বে ছিল।
আমি ঠিক ক্যামেরাটা এইভাবে অন করে এইভাবে মানে ঠাকুরের ভিডিওটা করে যাচ্ছি, আর স্ক্রিনের দিকে তাকিয়েই ভেবে যাচ্ছি যে ঠাকুরের চোখ মুখ মানে এত মোহময়, এত সুন্দর, আমি যেন মুগ্ধই হয়ে যাচ্ছি। আর শুধু একই কথা বলে যাচ্ছি যে ঠাকুরটা এত সুন্দর হয়েছে, সরস্বতী ঠাকুরটা মানে আগেও দেখেছি, কিন্তু এত সুন্দর চোখ মুখ, এত সাজসজ্জা দিয়ে সাজানো, মানে সত্যি ভিডিও করে যাচ্ছে আর আমার গায়ে না কাঁটা দিয়ে যাচ্ছে। তো আর কোনো দিকে হুঁশ নেই, শুধুমাত্র আমার মেয়ে হাতে ধরা আছে, তোমরা ফটো মানে ভিডিওতে শুনতে পাবে, আমি বলে যাচ্ছি নেহা আর সামনে এগোবে না, ঠাকুরের জিনিসগুলো পায়ে লেগে যাবে, মানে ডিস্টেন্সেই আমি ছিলাম। হঠাৎ এইভাবে ছিলাম, থাকা অবস্থায় হতে হতে আমি মানে অনুভব করছি কিছু যেন একটা গরম অনুভব হচ্ছে শরীরের মধ্যে। ঠিক এই অবস্থায় থাকতে থাকতে আমি বললাম কি ব্যাপার, এতটা গরম কিসে লাগলো। নিচটা তাকালাম, যেহেতু আমার একদম ফাইন সিল্কের শাড়ি ছিল, দেখলাম যে শাড়ির নিচটাতে মানে এইরকম কুচিটা থাকে তো, ঠিক এইখানটায় আগুন জ্বলা শুরু হয়ে গেছে, ঠিক কুচিটা এইখানটায় আগুন জ্বলা শুরু হয়ে গেছে, আর ওইটা হুড় করে এইভাবে ওঠা শুরু হয়ে গেছে। তখন মানে মাথার মধ্যে আমার কিছুই নেই, আমি মানে মেয়েকে হাত থেকে এইভাবে সরিয়ে দিয়ে এই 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 করে যাচ্ছি, মানে আগুনটা নেভানোর জন্য। আর এই যে করে দিয়েছি, এর ছিটকেগুলো ওপরে উঠে এসে এখানে পড়ে এ আরো দপদপ করে শুরু হয়েছে। মানে তখন মাথার মধ্যে আর নেই, ক্যামেরাটা হাতে ধরা আছে, ফোনটা হাতে ধরা আছে, আর মানে আমার মাথা ঘোরানো শুরু হয়ে গেছে। এই যে দেখো এখন বলছি, গায়ে দেখো কাঁটা দিয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছ পুরো কাঁটা দিয়ে দিয়েছে গায়ের মধ্যে, চোখ মুখে দেখে বুঝতে পারছি মানে সেই আবার সেই আতঙ্কটা আমার মধ্যে চলে এসেছে। তো ওই রকম মোটামুটি আমি ঝেড়ে যাচ্ছে, পুরো আগুন ছিটকে ছিটকে আমার মধ্যে চলে এসেছে, আর পুরো এই পেটের কাছ পর্যন্ত উঠে চলে আসছে। তখন মাথার মধ্যে হুঁশ নেই যে শাড়িটা খুলে চট করে আমি ছুঁড়ে ফেলে দিই বা কিছু। আর আমি যেই আগুন দেখলাম, আমি আগুন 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 বলে চিৎকার করে যাচ্ছি। তোমাদের দাদাভাই কিন্তু কিছুই জানে না, যেহেতু দাদাভাই তো রাস্তায় বাড়ি মানে ওদের বাড়ি থেকে বাইরে রাস্তাতে কথা বলছিল, আর ঘটনাটা ঘটে যাচ্ছে একদম পেছন থেকে, মানে কোনো হুঁশ পাবে না। আর যেহেতু অনেক লোকজনেরও খাওয়া দাওয়ার ব্যাপার ছিল, ওখানে গল্প করে যাচ্ছে। তো এইরকম মানে আগুন আগুন, তোমাদের দাদাভাই পরে বলছে আগুন আগুন আমি শুনতে পাচ্ছি, কিন্তু যেহেতু ওই যে দেওরের কথা বলছিল, ও হচ্ছে কলেজের প্রফেসর আর প্রচন্ড টিউশন করে, তো ভাবলো হয়তো কোনো মেয়েদের হয়তো কিছু ওড়নাতে আগুন লেগে গেছে বা কিছু হয়েছে। আর যেহেতু লোকজনের অতটা ভিড় বুঝতে পারছে না, যেহেতু হচ্ছে পুরো বাড়ির পেছন সাইডে, তখন ভাবলো হয়তো কিছু হয়তো হালকা এমনি লেগে গেছিলো, তো সেই কারণে অতটা মারাত্মক নয় বলে তোমাদের দাদাভাই কিন্তু অন্যজনের সঙ্গে গল্প করে যাচ্ছে।
তো আমি এরকম আগুন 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 বলে চিৎকার করে যাচ্ছি। তারপরে ওই যে দেওর, তো ও পরে আমাকে ঘটনাটা বললো, বলে বৌদি আমি তোমাকে বলে গেলাম যে আমার শ্বশুর শাশুড়ি এসছে, তারপরে কি মনে হলো আমি বাইরের দিকে এলাম, আর ও ওর মা মাসি সবাই মিলে কিন্তু আমাকে ছাড়িয়েছে। তো মোটামুটি আমার তো তখন মাথার মধ্যে নেই, আর আমার তখন শুধু মাথা বনবন করে ঘুরে যাচ্ছে। আর ওই যে আগুনটা যে এই ক্যামেরা অন করতে করতে এই যে দেখে নিয়েছি, সারাক্ষণ শুধু চোখের মুখের মধ্যে ওই হয়ে যাচ্ছে। মানে কি হচ্ছে আমি তোমাদেরকে যে বলে বোঝাবো পুরো ব্যাপারটা সেটাও বলতে পারছি না, শুধু মাথার মধ্যে কিরকম হয়ে যাচ্ছে। আর আমি মানে সমস্ত জ্ঞানগুলো আছে কিন্তু কিছুই করতে পারছি না, আমার গলা যেন বদ্ধ হয়ে গেছিল। আর শুধু পরে মাথার মধ্যে এলো যে আমার মেয়ে কোথা, আমি সবাইকে এই করে যাচ্ছি, মানে আমার মেয়ে, মেয়ে ছোট বাচ্চা মেয়ে কোথায় কোথায়, এটা আর আমি বলতে পারছি না। আমি শুধু বলছি এই, আর মানে চোখে মুখে আতঙ্ক, শুধু সবাই আমাকে মাথার মধ্যে জল দিয়ে যাচ্ছে, চোখে মুখে জল ছিটকাচ্ছে, শুধু সবাই বলছে কথা বলো কথা বলো কথা বলো, এইরকম। তারপরে তোমাদের দাদাভাইকে কেউ খবর দেয়, তোমাদের দাদাভাই আসে। তোমাদের দাদাভাই তখন আমাকে মানে বলছে, ওইগুলো আমার মানে হুঁশ আছে, সেন্স আছে তখন। তোমাদের দাদাভাই বলছে কি হয়েছে, গেছে গায়ে কোথাও লেগে গেছে? আমি মানে মুখ ফোটাতে পারছি না, শুধু বলে যাচ্ছি না না গায়ে কোথাও লাগেনি, মানে যা হয়েছে শাড়ির ওপর থেকে হয়ে গেছে। তো তারপরে আমি দেখাচ্ছি, যখন তোমাদের দাদাভাই মেয়ের হাত ধরে এসে দেখালো যে মেয়ে আছে, ঠিক আছে ঠিক আছে। তারপরে আস্তে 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 ঠিক হলাম। কিছুক্ষণ ওদের গরম একটু দুধ টুধ দিয়ে আমাকে খাওয়াই খাইয়েছিল, খাওয়ানোর চেষ্টা করছিল, কিন্তু আমি একটু কিছুই খেতে পারছি না। আমি শুধু বলছি যে আমাকে তুমি বাড়ি নিয়ে চলো, বাড়ি নিয়ে চলো। তো তারপরে তোমাদের দাদাভাই বলছে তুমি একটু স্থির হও, আস্তে আস্তে ঠিক হবে। তারপরে ওদের বাড়িতে একটা পুরো আমাদেরকে রুম দিয়ে দেয়, সবাই বেরিয়ে আসে ওই রুম থেকে। তো আমি, তোমাদের দাদাভাই আর আমার মেয়ে তিনজন চুপচাপ থাকি। ফুল স্পিডে ফ্যান দিয়ে দেয়। তোমাদের দাদাভাই বলছে একটু চুপ করে বসো, দেখবে আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। তো এইরকম মোটামুটি ওখানে কিছুটা সময় কাটালাম। তারপরে ওদের বাড়ি থেকে আমাকে একটা নতুন শাড়ি দেয়। তো আমি বললাম যে না, যে কোনো একটা তুমি, ওর যে দেওরের যে স্ত্রী, তো ও বলছে বৌদি তুমি আমার শাড়িটা পরে যাও। আর ঠাকুর, ওরা সবসময় বলে যাচ্ছে তুমি কোনো নেগেটিভ চিন্তা করবে না, কে কি বললো সেটাও শুনবে না, হয়তো ঠাকুরই চেয়েছিল আমার শাড়িটা তুমি পরো। তো এইগুলো শোনার আমার শুধু মনের মধ্যে কি হচ্ছে, লোকে কি বলছে, লোকে কি খারাপ ভেবে যাচ্ছে, হয়তো ভাবছে যে ভিডিও করতে এসে কি শাড়িতে আগুন লাগিয়ে ফেললো। তো ওরা তখন বলছে দেখো হয়তো বিপদ বাইরে তোমার হতো, সেটা এখানে কেটে গেল, বা ধরো বিপদটা আমাদের কারো হতে পারতো, তোমার উপর থেকে হয়ে গেল। তবে সত্যি মানে তোমরা আগেও জানো আমি ভগবানকে ভীষণ বিশ্বাস করি, তো অবশ্যই ভগবান আছে। তো সেই কারণে আমার শাড়ি পুড়ে একদম শেষ, শাড়ি পুড়ে একদম শেষ, অথচ আমার শরীরে কোথাও একটু আগুনের ছ্যাঁকা লাগেনি। এমনকি ওই যে সায়াটার উপর থেকে একটা যেমন ধরো এইখানটায় উনুন থাকলে বা প্রদীপ চালালে এই দেওয়ালটা একটা হালকা শীষ ওঠা ওঠা টাইপের লেগে যায়, ঠিক আমার সায়ের মধ্যেও সেইভাবে একটা কালো কালো শীষ ওঠা টাইপের হয়েছিল। কিন্তু ওরা বারে বারে কিন্তু আমাকে দু তিন দিন পর্যন্ত প্রশ্ন করে যাচ্ছে, তোমার কি কোথাও শরীরে একটুও ছ্যাঁকা লাগেনি? তো আমি বললাম না, সত্যিই ছ্যাঁকা লাগেনি। আর এটা তো আমি মিথ্যে কথা বলতে পারবো না যে আমার গায়ে পুড়ে গেছে, আমি ওদেরকে মিথ্যে কথা বলে যাচ্ছি যে আমার গা পোড়েনি বলে। তো ঠাকুর যে আছে এটা অবশ্যই বিশ্বাস করতে হবে, মানতে হবে। তো ওদের যেহেতু প্রতিষ্ঠা হয়েছে ঠাকুর, তো ওরাও বললো যে হ্যাঁ আমরাও মানি যে সত্যি ঠাকুর আছে। কারণ ঠাকুর না থাকলে তুমি বলো এত বড় একটা শাড়ি পুড়ে গেল তোমার গায়ের সঙ্গে মানে একদম জড়িয়ে ওপরে উঠে এলো আগুনটা, অথচ তোমার একটা ফোঁটা আগুনের ছিটে তোমার গায়ে লাগেনি, এটা কি হতে পারে? তো যারা ঠাকুরকে বিশ্বাস করে তারা ছাড়া কেউ কিন্তু এই ব্যাপারগুলো অনুভব করতে পারবে না বা বিশ্বাস করতে পারবে না। তো এই রকম ছিল ঘটনাটা। তো সেই তারপর থেকে আমার শরীরের মধ্যে একটা আলাদা রকম হচ্ছিল, সেটা আগেও ভিডিওতে শেয়ার করেছি। মানে সবসময় যে কথা বলে যাচ্ছি, তো কারোর সঙ্গে কথা বলছি, খাচ্ছি, ছেলেকে পড়াশোনা করাতে হচ্ছে, মেয়েকে দেখভাল করতে হচ্ছে, তোমাদের দাদাভাই দু একদিন ছিল, কথা বলতে হয় বলে যাচ্ছি, কিন্তু সেই যে একটা যেন পর্দার মতো চোখের সামনে ওই যে শুধু এই মুহূর্তে এই যে ফোনটা ছিল, এই যে আগুন, এই যে মানে এই আতঙ্কটা আমাকে কতদিন পর্যন্ত কুরে কুরে খাচ্ছিল। তো অনেকেই বলছিল যে এই মানে আতঙ্কটা ছ সাত দিন পর্যন্ত থাকবে। তো তারপরে যাই হোক তোমাদের দাদাভাই সত্যি অনেকটাই আমার পাশে ছিল, সারাক্ষণ কথা বলা নানা রকমভাবে এইরকম মোটামুটি নেগেটিভ কখনোই চিন্তা ভাবনা করতে দেয়নি। তো সবসময় বলে আসছে তুমি তো ঠাকুরকে বিশ্বাস করো, তো তুমি খুঁজে পাবে তার কারণটা। তো সেই কারণে নিজে নিজেই ভাবলাম যে আমার কোথাও নিশ্চয়ই ঘাটতি ছিল, হয়তো সেই কারণেই ঠাকুর আমার উপর থেকে এইভাবে করে গেছে। তো তারপরে আস্তে আস্তে করে মোটামুটি বিভিন্ন জায়গায় মন্দিরে পুজো দিয়েছি, সমস্ত ভিডিওগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এই পর্যন্ত ছিল ঘটনাটা, মানে একেবারে মৃত্যুর মুখ থেকে সবাই তো দু তিন দিন পর থেকেই বলে যাচ্ছে যে তুমি আবারও বলো কোথাও ছ্যাঁকা লাগেনি। তো সোমবার ঘটনা ঘটলো, আমি মঙ্গলবার মন্দিরে পুজো দিতে যাই, বুধবার আবার ওরা ডাক পাঠায় তুমি আমাদের বাড়ি একবার আসো, তুমি সত্যিই কথা বলো। আবার ওদের বাড়ি বুধবার গেলাম, তো বললাম না সত্যি আমার কোথাও কিছুই হয়নি। তো আবার ওরা হচ্ছে তো আবার ওরা হচ্ছে মানে ওই যে দেওরের মা, ওটা হবে আমাদের কাকিমা সম্পর্কে, তো ওই কাকিমা আবার ডেকে বললো তুমি আগে বসো। আর সত্যি আমরা দেখে অবাক যে এত বড় শাড়িটা তোমার পুড়ে গেল, এইভাবে গায়ের ওপরে আগুনটা চলে এলো, তোমার কোথাও কিছুই হয়নি, আর তুমি কিছু হয়নি মানে হয়েছে হবে না বা হয়নি এটা তো বলতে পারো না, অবশ্যই কিন্তু তোমার কিছুই হয়নি, এটা ভগবানের অশেষ দয়া। তারপরে ওদের ওই যে ঠাকুরকে আমি ভিডিওতে করে রেখেছি, তোমাদের ভিডিওটা শেয়ার করবো, দেখতে পাবে। এইরকম বড় বড় সব লাড্ডু আর ওই যে খইয়ের মুড়কি এইগুলো সব দিয়েছিল ওদের মানে ঠাকুরের প্রসাদে। তো আমাকে আবার বললো যে তোমার জন্য ঠাকুরের একটু আদি প্রসাদ আছে, তুমি ওটা খাও, ভগবান যে তোমাকে এইভাবে বাঁচিয়েছে। আবার ওই লাড্ডু আর নাড়ু একটু খই মুড়কি এইরকম ভাবে দিল খেতে। আর তখনও তো আমার মাথার মধ্যে ওই চলছে, তখন বলছে তোমাকে দেখেই মনে হচ্ছে এখনো তুমি ভয় আতঙ্কে আছো। তাই বললাম হ্যাঁ, নিজের গায়ে এরকম আগুন উঠে এসছে, আমি ভয় পাবো না? তো তখন বলছে তুমি আস্তে আস্তে সুস্থ হও, আর এই ঠাকুরের প্রসাদটা তুমি খাও। তো আমি তখন বললাম ঠিক আছে, আমার মেয়েটাকে একটু দিই, আমি একটু খাই, আমি ছেলের জন্য একটু নিয়ে যাব, ছেলে যেহেতু স্কুলে গেছে। তখন বলছে তুমি পুরোটা এখানে বসে খাও, মেয়েকে দাও, ছেলের জন্য আবার তোমাকে দিচ্ছি। সত্যি ওদের ব্যবহার মানে এইরকম পাশে সাপোর্ট পাওয়া এটা অনেকটাই, মানে আমি কিন্তু সত্যি অনেকটাই, মানে অনেকে বলছে ট্রমার মতো আমার মধ্যে হয়ে গেছে, কিন্তু সবার মোটামুটি সাপোর্ট আর সবার ভালোবাসা আর সহানুভূতি এইগুলোই কিন্তু আমাকে তাড়াতাড়ি সুস্থ করে দিয়েছে। তো এই ছিল আমার জীবনের দুর্ঘটনা। তো চলো এখানেই আমার বক্তব্য শেষ করলাম। এবারে তোমরা ঠাকুরের আগে ফটোগুলো ভিডিওগুলো যেগুলো আমার কাছে করা ছিল দেখো, আর লাস্টে শেয়ার করছি আমার সঙ্গে কিভাবে দুর্ঘটনা ঘটলো। তো আজকের ভিডিওটি তোমাদের যদি কোথাও ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার আর সঙ্গে সাবস্ক্রাইব করতে ভুলো না। আরও আসছে সুন্দর সুন্দর ভিডিও, তার জন্য অপেক্ষা করতে থাকো। আজকে টাটা বলে বিদায় নিচ্ছি। তো লাস্টে এটাই বলবো, আমার জীবনে যে দুর্ঘটনা ঘটেছে তো সেটা যেন আর কারোর জীবনে না ঘটে, তাই সবাই একটু সাবধানে থেকো, ভালো থেকো। তো চলো এবারে ঠাকুরের ফটো আর ভিডিওগুলো তোমাদের সঙ্গে শেয়ার করি। নেহা সরে যা, নেহা সরে যা, ওখানে ঠাকুরের কাছে পা লেগে যাবে।
এই আগুন, আগুন।